আমি বিদেশে আসছি দুই হাজার বাইশ সালের ডিসেম্বর মাসে, অ্যান্ড আমি আমি বিদেশে পড়াশোনা করছি, বিদেশে পড়াশোনা শেষ করছি। আমি এভরি ওয়ার্স্ট সিচুয়েশন বিদেশে আমি দেখছি, নিজের চোখে দেখছি, প্রত্যেকটা স্টুডেন্টের সাফার দেখছি, প্রত্যেকটা স্টুডেন্টের স্ট্রাগল দেখছি, নিজে স্ট্রাগল করছি। সো আমি আমার নিজের এক্সপেরিয়েন্স থেকে আপনাকে এই জিনিসগুলো বলতেছি, এটা এক ধরনের সাজেশন। অ্যান্ড আপনি আসার পরে ধরেন আমি বলতেছি, বেশিরভাগ স্টুডেন্টরা কি করে, ভিসা প্রসেসিং কোনো এজেন্সির মাধ্যমে করে, অ্যান্ড which is right, এটা কোনো রং কিছু না। এর কারণ হলো এজেন্সি যারা থাকে বা যারা এই যে কনসালটেন্সি ফার্ম হয়ে থাকে, ওরা অনেক বেশি এক্সপিরিয়েন্স হয়, because ওরা অনেক শত শত স্টুডেন্টের অ্যাপ্লিকেশন করছে, অনেক স্টুডেন্ট রিজেক্ট খাইছে, দেন অনেক স্টুডেন্ট ভিসা অ্যাপ্রুভাল হয়েছে। সো ওরা অনেক কিছু জানে যেটা আপনি জানেন না। অ্যান্ড পেপার ওয়ার্ক থেকে শুরু করে অনেক কিছু, যে হ্যাসেলটা আপনার হইতে হবে, এই হ্যাসেলটা অনেকটা কমে যায়, অ্যান্ড এটা গুড। বাট প্রবলেম হলো এটা যে আপনি ওদেরকে বলেন আমার একটা ইউনিভার্সিটি দরকার, বিদেশে আমি যাবো যে কোনোভাবে, অ্যান্ড ওরা আপনাকে ব্যবস্থা করে দেয়। তারপরে আপনি পরবর্তীতে বলেন হ্যাঁ আমি তো টিউশন ফি দিতে পারতেছি না, আমার তো সম্ভব না, এই সেই হ্যান ত্যান। সো দেখেন দোষ কার? দোষ কিন্তু অ্যাকচুয়ালি আপনার, লাইক পৃথিবীর অন্য কারো দোষ নেই, দোষ অ্যাকচুয়ালি আপনার। আপনি প্রপার রিসার্চ কেন করেন নাই?